ধর্ষণ করেছে, এর আমরা সবাই এর পদক্ষেপ নেব। এর সুষ্ঠু যে বিচার, সেই বিচারে এর আওতায় নিতে হবে। সবাই একমত তো?
এরকম অকারণ না ঘটে, তার প্রেক্ষাপটে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এর প্রতিহত করার জন্য গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়েছি এবং আমরা একটা সুষ্ঠু বিচার চাই এবং সমাজে যাতে সবাই তার মা বোন, ছোটো বাচ্চা কাচ্চা নিরাপদ থাকতে পারে, এর বিহিত ব্যবস্থার জন্য আমরা সমাজবাসী, গ্রামবাসী, আমরা সবাই এর জন্য বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য এবং সর্বশেষে আমরা প্রশাসন এবং আইন আদালত তাদেরকে আমরা অনুরোধ করব যাতে করে এর সুষ্ঠু বিচার হয়, সমাজে শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তা প্রত্যেকটা মানুষ পায় এবং তাদের যে ন্যায্য সবাই সুষ্ঠুভাবে চলতে পারে, এর জন্য আমরা সবাই আশাবাদী। এবং আমরা চাচ্ছি যে সরকার এই শিশুটা যাতে সুস্থ শরীর আল্লাহ করে দেন, তার কামনা করছি এবং যে এই অপরাধকারীর সাথে সংযুক্ত তার শাস্তির দাবি জানাচ্ছি।
তো আমি আমার মহল্লা এলাকাবাসীকে জানাইছি বিষয়টা, তারা তাদের নিজের নিজের থেকেই তারা সচেতন নাগরিক হিসেবে এগিয়ে আসছে এবং আমাকে তারা সহযোগিতা করছে সার্বিক দিক দিয়ে, যাতে করে এই জঘন্যতম নিম্নতম যে কাজটা যে ঘটাইছে, এই রকনে যাতে সুষ্ঠু বিচার হয়, সবাই সেজন্য আজকে এখানে উপস্থিত হয়েছে এবং প্রতিবাদ যে সমাবেশ আমরা আয়োজন করছি সেটা সফল করার জন্য আমার এলাকাবাসী সবাই আসছে। আমি তাদের প্রতি অত্যন্ত খুশি এবং আমি আশাবাদী তাদের মাধ্যমে বা আমাদের এলাকাবাসীর মাধ্যমে, প্রশাসনের মাধ্যমে যেন এর সঠিক বিচার হয়। আমি দেশবাসীর কাছেও এর বিচার চাই।